বর্তমান দুর্নীতিতে দেশ ভরে গেছে, কিভাবে আমরা সুষ্ঠু নির্বাচন আশা করতে পারি? দেখুন, দিনের ভোট যখন রাতেই নেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলে, তখন যখন হাতে নাতে যখন ধরা পড়ে, তারপর দেখুন তারপর কি ঘটনাটা ঘটেছে। আপনারা পুরো ভিডিওটা দেখতে সাথেই থাকুন।
উনি একজন মুক্তিযোদ্ধা, এই ওয়ার্ডের সাবেক কাউন্সিলর। এরকম রাখ, রাখ, উনি কথা বলেন।
কেন আমাদের কি আমাদেরকে শিখান আপনারা নির্বাচন এখনই শুরু করে দিয়েছেন নাটক।
ও এখানে ঢুকছে কেন? আপনারা থাকা অবস্থায় ও এখানে ঢুকছে কিভাবে? আপনারা থাকা অবস্থায় ও এখানে ঢুকছে কিভাবে? হ্যাঁ, আরে ভাই করেন, আরে ভাই করেন।
ফোন দেন, মিডিয়া ফোন দেন তো।
আপনি কে ভাই? হ্যাঁ, সহকারী প্রিজাইডিং অফিসার। কিসের কিসের? আপনারা কিভাবে দেখতেছেন? আপনারা থাকা অবস্থায় উনি এইভাবে এই ভিতরে ঢুকছে, এখন আপনারা দেখতেছেন আমরা ইচ্ছা ধরার পরে। হ্যাঁ, আরে বের কর, আরে বের কর, আরে বের কর। আপনারা কেন্দ্রে থাকা অবস্থায় ওরা কিভাবে ঢুকে সেইটার কৈফিয়ত আপনাদের দিতে হবে। আপনারা কারা, এখানে কি করেন? হ্যাঁ, আপনাদের এখানে দায়িত্ব দিছে কে? এই জামাত শিবিরের লোকেরা জুবলি স্কুল জুবলি স্কুলের কেন্দ্রের ভিতরে পুলিশের অবস্থিতি থাকা অবস্থায় তারা এখানে এসে দেখেন কি অবস্থা করতেছে। ভাই ভাই একটু ওনার কথা শোনেন, একটু কথা শোনেন।
মামা মামা আপনি ইশরাক ভাই ক্যাম্পে ফোন দেন, ইশরাক ভাই ক্যাম্পে ফোন দেন, বলেন মিডিয়া পাঠাইতে, ইশরাক ভাই ক্যাম্পে ফোন দেন, মিডিয়া সেলে ফোন দেন, মিডিয়া সেলে ফোন দেন, মিডিয়া পাঠাইতে। এই আপনি বের হবেন।
আপনি পরিচয় নেন।
ওদের দণ্ডারে ধরেন, দণ্ডারে ধরেন, এই এই আস্তে, ওকে দণ্ডারে ধর, এই ওকে দণ্ডারে ধর, ওই যে ওরও ধর, ওরেও ধর।